রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিট। এবছর তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। বিশেষ করে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে সি ইউনিটে, আশানুরূপ তোমরা কিন্তু রেজাল্টটা করতে পারো না বা তোমাদের ভর্তি পরীক্ষাটা হয় নাই। সো সেই ক্ষেত্রে তোমার টার্গেট হচ্ছে এখন নেক্সট প্ল্যান হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিট। বি ইউনিটটা হচ্ছে মূলত বাণিজ্য বিভাগ শিক্ষার্থীদের জন্য, বাট এখানেও কিন্তু বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেওয়া যায়। সো তুমি কিভাবে একটি আসন সুনিশ্চিত করতে পারো, কারণ তুলনামূলক ঢাকা ইউনিভার্সিটির তুলনায় রাজশাহী ইউনিভার্সিটি বি ইউনিটে একটি আসন সুনিশ্চিত করা তোমার জন্য ইজি হবে। কেন ইজি হবে, কিভাবে প্রিপারেশন নিবা, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো। দেখো আর বি ইউনিট, ঠিক আছে, এই বি ইউনিট দেখো মূলত বাণিজ্য ইউনিট, ঠিক আছে। এখন দেখো ভর্তি পরীক্ষার ধরন, ভর্তি পরীক্ষার ধরন হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়ে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং পরীক্ষার সময় থাকবে তোমার এক ঘন্টা, প্রশ্ন থাকবে, প্রশ্ন সংখ্যা থাকবে দেখো আশিটি, কারণ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে একশোটা এমসিকিউ থাকে, সময় থাকে তোমার ষাট মিনিট। এখানে আশিটা এমসিকিউ থাকবে, তোমার সময় থাকবে কত, এক ঘন্টা। তুমি আরামায়েশে সুন্দর করে কি করতে পারবা, অবশ্যই আনসার করতে পারবা। এরপরে দেখো পূর্ণ মার্ক কত, দেখো একশো। ভর্তি পরীক্ষায় তোমার পূর্ণ মার্ক থাকবে কত, একশো। মানে প্রতি এমসিকিউ আশি গুণন one point two five is equal to কত, এই যে একশো, ঠিক আছে। মানে প্রতি কোশ্চেনের মান হচ্ছে কত, ওয়ান পয়েন্ট টু ফাইভ। এবং পাস মার্ক দেখো তোমাকে চল্লিশ পেতে হবে, এই একশোর মধ্যে চল্লিশ পেতে হবে। এবং জিপিএ মার্ক, সবচেয়ে বড় বিষয় হলো জিপিএ এর উপরে কোনো মার্ক থাকে না। যে জিপিএ ফাইভ গোল্ডেন প্লাস পাইছে সেও যা, এবং তোমার যে আবেদন করার যোগ্যতা সেভেন পয়েন্ট জিরো জিরো আছে তুমিও তাই, এই একই জিনিস, ঠিক আছে। দশ আর সাত নিয়ে কোনো টেনশনের কোনো কিছু নেই। তোমার আবেদন করার যদি যোগ্যতা থাকে তাহলে তুমি অবশ্যই আবেদন কিন্তু শেষ হয়ে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং এই সাত বা সাত পয়েন্ট নিয়ে তুমি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা আসন সুনিশ্চিত করতে পারো। এরপর দেখো প্রতি প্রশ্নের মান এই যে সুন্দর করে বলে দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, আর নেগেটিভ মার্ক হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, মানে প্রতি ভুল উত্তরের জন্য তোমার কিন্তু zero point two five mark কিন্তু কাটা যাচ্ছে, ঠিক আছে, কাটা যাচ্ছে। তার মানে তোমার এখানে চিন্তা করে দেখো, তুমি একটু চিন্তা করে দেখো এখান থেকে কতটা সুযোগ সুবিধা পাচ্ছ, কারণ পাঁচটা যদি তুমি একটা কোশ্চেনের মান কত, একটা কোশ্চেনের মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, ওয়ান পয়েন্ট টু ফাইভ, তার মানে একটা ভুল উত্তরের জন্য তোমার কত zero point two five mark কিন্তু কাটা যাচ্ছে। কারণ তুমি চিন্তা করো চারটা এমসিকিউর মান কত, চারটা এমসিকিউর মান কত দেখো ফাইভ, চারটা এমসিকিউর মান কত ফাইভ। একটু ক্লিয়ারলি কি করবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদন করার ট্রাই করবা, আর যদিও একটু বেশি করে এমসিকিউ দাগানোর ট্রাই করবা, ঠিক আছে। এরপর দেখো বিভাগ পরিবর্তন আছে, হ্যাঁ বিভাগ পরিবর্তন আছে। এখানে তুমি কিন্তু যদি একটু বেশি করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো আনসার করো তাহলে তুমি বেনিফিটেড পাবা, কারণ পাঁচটা এমসিকিউ দেখো পাঁচ পাঁচ মার্ক, ঠিক আছে, পাঁচ মার্ক, সেখানে তুমি চারটা এমসিকিউ ভুল করলে এক মার্ক কাটা যাবে, সেখানে তোমার কিন্তু পাঁচটা এমসিকিউ, প্রায় পাঁচটা ভুল করলে তোমার কিন্তু সেই অনুপাতে এক মার্ক কাটা যাচ্ছে। তারপরে তুমি একটু বেশি করে কি করবা, সেটা প্রতি বছর বলা হয় শিক্ষার্থীদেরকে যে একটু ভালো করে আনসার করে আসা ট্রাই করবা তুমি। এরপর দেখো বাণিজ্য মান বন্টন কেমন, বাংলায় পনেরো, ইংলিশে হচ্ছে পঁচিশ, হিসাব বিজ্ঞানে তিরিশ, ব্যবসায়ী সংগঠনে কত তিরিশ। এই টোটাল তোমাদের কত একশো মার্ক, ঠিক আছে? এই টোটাল তোমাদের কত, এই একশো মার্কের কি হবে, এই একশো মার্কের হচ্ছে ভর্তি পরীক্ষা হবে। তাহলে তিরিশ তিরিশ ষাট, তিরিশ তিরিশ ষাট একশো, ঠিক আছে? এবং বিভাগ পরিবর্তনে তোমরা যারা পরীক্ষা দিবা বিজ্ঞান মানবিক, বিজ্ঞান মানবিক থেকে যারা পরীক্ষা দিবা বাংলায় পনেরো, ইংলিশ পঁচিশ, জিকে এবং ম্যাথে থাকবে তোমাদের হচ্ছে পঁয়তাল্লিশ এবং আইসিটি থাকবে তোমাদের কত পনেরো। এই টোটাল তোমাদের কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে, বুঝছো? আর এইটুকু শেষ মুহূর্তে সুন্দর করে যারা গুছিয়ে প্রিপারেশন নিতে যাচ্ছ তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে বিগত পাঁচ ছয় বছরের মতো। দেখো ফি হচ্ছে তিনশো টাকা। এই তিনশো টাকা ফি দিয়ে তুমি কি করতে পারবা, তুমি কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দিতে পারবা, subject final, paper final, final model test দিতে পারবা এবং সকল বিষয়ের স্পেশাল সাজেশন পিডিএফ রেডি করা আছে, সেগুলো সুন্দর করে পড়ে যাবা। ভাইদের রুটিনে যতগুলো তথ্য সিলেক্ট করা আছে সেই সুন্দর করে সেগুলো পড়ে যাও, তোমার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রিপারেশনটা হয়ে যাবে। ভাইদের মডেল টেস্টগুলো সলভ করে যাও, কোশ্চেনগুলো সলভ করে যাও। এই মুহূর্তে তোমার কাজ হচ্ছে কি বেশি বেশি হচ্ছে প্রশ্ন সলভ করা। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় খারাপ করার পিছনে রিজনটা হচ্ছে তুমি বেশি বেশি করে কি করো না, প্রশ্ন সলভ করো না। তুমি যত বেশি প্রশ্ন সলভ করবা তুমি তত বেশি কিন্তু ভালো করবা। সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও। তোমাদের অনেক অনেক ছেলে মেয়ে প্রতিদিন ভর্তি হচ্ছে, যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও। Zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকল সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে? সো যারা ভর্তি হতে চাও ভাইদের নতুন ব্যাচে অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।